বিসিএস এর জন্য সবাই পত্রিকা পড়তে হবে, পত্রিকা পড়তে হবে, এটা সবাই জানে, কিন্তু পত্রিকা কী পড়তে হবে এটা কিন্তু অনেকেই জানে না। পত্রিকার অ্যাকচুয়ালি পড়বেন আপনি পত্রিকার হেডলাইন, আন্তর্জাতিক পাতা, তথ্য প্রযুক্তি পাতা যদি কোনো নিউজ থাকে, এবং পড়বেন সম্পাদকীয় কলাম, উপসম্পাদকীয় কলাম, পাশে যদি কোনো বিসিএস সংক্রান্ত কোনো কলাম থাকে। বিসিএস সংক্রান্ত মানে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, বাংলাদেশের পররাষ্ট্রনীতি, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের বাজেট, নির্বাচন ব্যবস্থা, তারপরে এই সকল বিষয় নিয়ে যদি কোনো কলামিস্ট কলাম লেখে তাহলে সেটা পড়বেন, এটাই পড়তে হবে। আর যদি কেউ একেবারে পড়তে না পারেন তাহলে W W W dot B C S confidence dot online আমাদের এই ওয়েবসাইটে গিয়ে প্রতিদিন একবার করে ঢুকলে আপনি যে কোনো ধরনের পত্রিকা তথ্য পাবেন, আপনার আপনার যা পড়া উচিত, অর্থাৎ পত্রিকায় আজকের দিনে যা পড়া উচিত সেটা আমাদের ওয়েবসাইটে আছে, সেখান থেকে পড়তে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।